আসলে তো হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে এমন একটা পরিবেশকে পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার Trinomul Congress পরিচালিত যা তারা যেটা তৈরি করছে, করতে চাইছে, সেটা হলো একটা ভয়ের পরিবেশ, গুন্ডা রাজের পরিবেশ, যেখানে মানুষের মুখ খোলা বন্ধ এবং যেখানে গুন্ডাদের পরিবেশ তৈরি হয়ে যায়, রাজত্ব তৈরি হয়ে যায়, সেখানে যারা পিছিয়ে পড়া, যারা দুর্বল, যারা গরিব এবং তার সাথে মেয়েরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাহলে গুন্ডা রাজের শাসনে মেয়েরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, তাহলে তার একটি ধারাবাহিক প্রক্রিয়া চালাতে হয়। পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া দু হাজার এগারোর আগে অবধি চলেছিল, চেষ্টা হয়েছে, যা তার ফলশ্রুতিতে দেখতে পাওয়া গেছে মেয়েরা সব থেকে বেশি স্কুলে গেছে, সব থেকে বেশি মাধ্যমিকের পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, ডিগ্রি কলেজগুলোতে মেয়েদের সব থেকে বেশি ভর্তি, মেয়েরা বেরিয়ে আসছে, পণ প্রথা কমছে, হত্যা কমছে, খুন, ধর্ষণ, জখম কমছে। তার একটি ব্যবস্থা ছিল। ব্যবস্থা এই কারণেই ছিল কারণ যারা এই ধরনের কাজ করত তাদের প্রতি সেই সময়কালে যারা সরকার পরিচালনা করত তাদের একটি, যারা এই অপরাধ সংগঠিত করত তাদের বিরুদ্ধে একটি নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সমাজের প্রতি একটি পজিটিভ সদর্থক একটি দৃষ্টিভঙ্গি, ঠিক তার উল্টো ঘটেছে। তাহলে এগুলো একটি ধারাবাহিক প্রক্রিয়া, যে ধারাবাহিক প্রক্রিয়াতে আমরা লোকসভা ইলেকশনের আগেও ঘোষণা করেছিলাম, কাজও শুরু করেছি, এখনো করছি। মূলত হচ্ছে ভয়ের পরিবেশকে কাটাতে হবে, নিজেদের পায়ে দাঁড়াতে হবে এবং তাদের যাতে সার্বিক উন্নতি ঘটে এবং তার জন্য যে পরিবেশটা সরকারের দেবার কথা ছিল সেই পরিবেশটা সরকার যখন দু হাত ধরে টুটি টিপে ধরে দেয় এবং তারপরেও নিজেদের পুলিশদেরকে ব্যবহার করে, আরজি করে দেখলাম সিবিআই কে ব্যবহার পর্যন্ত করলো এবং তার দ্বারা গোটা রাজ্যের মানুষের কাছে একটি জায়গাতে নিয়ে এলো যে তোমরা যাই করে নাও আমরা কিন্তু অপরাধী এবং গুন্ডাদের সাথেই থাকবো। তারপর ঠিক তার উল্টো দিকে আমাদেরকে, বামপন্থীদেরকে এই কাজকে খুব যত্ন সহকারে করতে হয়, যেখানে বুনিয়াদি কাজ করতে হয়, যে বুনিয়াদি কাজে মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। ওরকম নয় যে তুমি ভোটে জিতেছো তো তুমি তোমার হাজবেন্ডকে পাঠিয়ে দাও, তাকে আমি পঞ্চায়েতের কিছু কাজ শিখিয়ে দেবো। নোটিফিকেশন জারি করেছিল রাজ্যের সরকার, যারা ভোটে জিতলো তাদেরকে নোটিফিকেশন জারি করলো যে তোমাদেরকে এই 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 কাজের জন্য ডেকে পাঠানো হচ্ছে, তোমরা যদি না আসতে পারো তাহলে মেল রিপ্রেজেন্টেটিভ মানে তোমাদের পরিবার এবং তাদের তোমাদের যারা হাজবেন্ডরা আছে। এইসবের মানে কি?
একটি কানা অন্ধকার গলিতে গোটা পশ্চিমবঙ্গকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা। ফলত আমাদের যা ছ দফা ন দফা যাই কর্মসূচি, যেটা লোকসভার আগেও বলেছিলাম, এখনো বলছে, এই পরিবেশের পাল্টা একটি কাউন্টার ন্যারেটিভ এবং একটি ভালো পরিবেশকে তৈরি করা, যেখানে মেয়েরা এগিয়ে আসতে পারে, পায়ের নিচে জমি শক্ত হয়, সাহসী হতে পারে এবং মানসিক দিক থেকে দৃঢ় হতে পারে। যেমন আমরা গত বছর চোদ্দ তারিখ মাঝরাতে দেখেছিলাম গোটা রাজ্যের মেয়েরা রাস্তা দখল করেছিল সরকারের নির্যাতন এবং অত্যাচার এবং অবিচারের বিরুদ্ধে।
তাহলে কি রাজ্য সরকার মেয়েদের মানোন্নয়নের যে সমস্ত প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার বা কিংবা কন্যাশ্রীর মতো যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো ফেল করছে, যে কারণে আপনাদের বিরোধী হিসেবে সেই ভূমিকাটা পালন করতে হচ্ছে?
দেখুন, আমাকে বললে তো আমি তাই বলবো, কিন্তু ডেটাও আমার কথাকেই জাস্টিফাই করছে। মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের কর্মসংস্থান, এই সবের ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে একটি পরিবেশকে ছিল, পরিবেশ ছিল এবং সেখানে যে কোনো জায়গায় যে কোনো নিয়োগে মেয়েদেরও নিয়োগ হতো। আজকে গোটা পশ্চিমবঙ্গে একদম ছোট মাঝারি কারখানা থেকে সরকারি জায়গায় নিয়োগ, সব নিয়োগেই দুর্নীতিগ্রস্ত এবং সব নিয়োগেই পক্ষপাত দুষ্ট, সব নিয়োগে ঘুষের কারবার চলে এবং সব নিয়োগে দাদাগিরি চলে। তাহলে নিয়োগেই যেখানে প্রশ্নচিহ্ন চলে এসেছে, সেখানে আমরা শুরুতেই বলেছি এই পরিবেশে, এই সমাজ ব্যবস্থাতে সব থেকে বেশি যারা পিছিয়ে পড়া, যারা গরিব, যারা একদম নিচে পড়ে আছে এবং তাদের সাথে মেয়েরা ক্ষতিগ্রস্ত, তাহলে তারাই আছে। এবং আমরা এটা সার্বিকভাবেই স্বচ্ছতার সাথে নিয়োগ, আরো বেশি উৎপাদন ক্ষেত্র, কল কারখানা খোলা, কৃষি উৎপাদনের সাথেও মেয়েদেরকে যুক্ত করা আরো বেশি, এবং তার সাথে তারা যাতে নিজেদের যা ক্ষমতা, যা অধিকার এবং নিজেদের পায়ের নিচের জমি শক্ত করা এবং তার জন্য মানসিক দিক থেকে উন্নত করার জন্য যে কাজ, সেই কাজে আমাদের ধারাবাহিক প্রকল্প আমরা লোকসভার ইলেকশনের আগের থেকে বলেছি, আজকেও বললাম, আগামী দিনেও এটা একটি আন্দোলনমুখী কাজ চলবে। আমরা প্রথম থেকেই বলেছি যে এটি একটি ঘৃণ্যতম ঘটনা এবং একটা অন্যায়, এটা একটা নির্যাতন, এবং এর বিরুদ্ধে সব অংশের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম গত বছরও, এখনো বলছি, এরপরেও বলবো যে অন্যায়ের বিরুদ্ধে, তাহলে লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে, লড়াইটা নির্যাতনের বিরুদ্ধে। এই লড়াইটাতে আমরাও যেদিনকে ন তারিখ আরজি করে পৌঁছেছিলাম, সেদিনকে আমরা একটা বারের জন্য ভাবিনি যে গাড়িটা কোন দিক দিয়ে চলে যাবে, পায়ের উপর দিয়ে না গায়ের উপর দিয়ে, কারণ তখনও লড়াইটা ওখানেই ছিল যে একটি অন্যায় ঘটেছে এবং আমাদের অভিজ্ঞতা হলো যে অন্যায়কে চাপা দেওয়ার চেষ্টা এ রাজ্যের সরকার পুলিশকে দিয়ে করে।
তখন আমরা মেয়েটির মাকেও দেখিনি, বাবাকেও দেখতে পাইনি। এই লড়াইটা পশ্চিমবঙ্গের ঘরে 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 ছিল বলেই চোদ্দ তারিখ রাতে এ রাজ্যের সরকার আতঙ্কগ্রস্ত হয়েছিল, তাই কেজি দরে দরে সমন পাঠাচ্ছিল। সেলিমদা বলেছেন একটু আগেই যে দিন বদল মানে শুধুমাত্র একটি মুখ্যমন্ত্রী বা তার সরকারটিকে পাল্টে দেওয়া নয়, আসলে গোটা অন্যায়ের পরিবেশটাকে, অপরাধের পরিবেশটাকে সরিয়ে দেওয়ার জন্য। এবং সেই লড়াইয়ে আমরা কোনোদিন এটা দেখিনি যে কে নির্দিষ্টভাবে পাশে এসে দাঁড়ালেন আর কে চলে গেলেন। আমরা বলেছি যে যেখানে থাকবেন দাঁড়ান, রাস্তায় থাকুন এবং এই লড়াইয়ে আমাদেরকে জিততেই হবে। আর এই লড়াইয়ে জিতলে তবেই অন্যায়ের বিরুদ্ধে। আর একটি সন্তান হারা মা বাবা, কাকু কাকিমা, দিনের শুরু থেকে তাদের সাথে যোগাযোগ করা এবং তাদের পাশে থাকা এবং সেই যন্ত্রণাটা ভাগ তো কোনোদিন করে নিতে পারবো না, এবং ওই যন্ত্রণার ভাগও হয় না, কিন্তু ওই যন্ত্রণার সাথে থাকা, সে একজন সন্তান হারা মা বাবা, তারাও নিশ্চিতভাবে এটাই চাইছেন যে অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায়টা যাতে আর না কোনোদিন সংগঠিত হয় এবং অপরাধীরা শাস্তি পান। ফলত এই অন্যায় পশ্চিমবঙ্গে, এ অন্যায় এতক্ষণ ধরে আমরা যা বলেছি BJP শাসিত রাজ্যগুলোতে, এবং এই অন্যায়ে যারা শাস্তি পাবার তাদেরকে না তো পশ্চিমবঙ্গের সিট, না তো পশ্চিমবঙ্গের পুলিশ শাস্তি দিল, আর না তো সিবিআই তাদেরকে শাস্তি দিল। ফলত এই অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা চলবে এবং সেটা জানকবুল, এবং এই লড়াই আমাদেরকে জিততে হবে। একটু অন্যভাবেও তো ভাবতে পারি আমরা যে একটা বছর একটি ডাক্তার মেয়েকে তার হসপিটালে খুন করে দিল, আর একটা বছর তার কোনো নিদান নেই, না তো পুলিশ দিল, না তো সিবিআই দিল। যে মা বাবা মঞ্চে দাঁড়িয়ে, রাস্তায় প্রেসের সামনে দাঁড়িয়ে বলছিল যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, সেই মা বাবাকে একটা বছর পরে রাস্তায় নামতে বাধ্য করলো কেন্দ্র শাসিত, BJP শাসিত কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় ইনভেস্টিগেশন এজেন্সি সিবিআই। তারা আজকে তারা গড়গড় করে বলছে সিবিআই প্রশ্ন কেন করছে না। তারা বলছে যে সিবিআই কে তো আমাদের এই এই সাক্ষ্যটা গ্রহণ করা উচিত ছিল, শিয়ালদা কোর্টে তাকে জেরা করা উচিত ছিল, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলাম, আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য বারংবার তাদেরকে মেল করলাম, কিন্তু তারা একটাবার আমাদের সাথে দেখা করলেন না। পশ্চিমবঙ্গ এলেন, মিটিং করলেন, কিন্তু দুটো মিনিট ওই সন্তানহারা মা বাবার সাথে দেখা করতে পারলেন না। ফলত এই ক্ষোভটা, এই লড়াইটা, এই যন্ত্রণাটা পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, তার পরিচালিত পুলিশ এবং সিবিআই যেটা BJP পরিচালিত, কেন্দ্রের সরকার পরিচালিত, তাদের দুজনেরই বিপক্ষে এই লড়াইটাই রাজনৈতিক লড়াইও নিশ্চিতভাবে বটে, কিন্তু একটি গণ আন্দোলনের রূপ নিয়েছে। সেই লড়াইয়ে সব মানুষকেই আমরা বলবো সাথে থাকতে। এরকম অসংখ্য মা বাবারা আছেন। তামান্নার মা লড়ছে, ফারাক্কার মা বাবা লড়ছে, জয়নগরের মা বাবা লড়ছে, কসবা, আবার কত মা বাবা আছে যারা ডুকরে মরছে, কথাটা পর্যন্ত বলতে পারছে না, আমাদের সামনে আসতে পারছেন না, অভিযোগ লেখাতে গেলেও লিখছেন না। আমরা এই সব মা বাবাদের, সব মেয়েদেরকে রাস্তায় তারা যাতে দাঁড়াতে পারে এবং নিজেরা শক্তিশালী হতে পারে, তার জন্যই আমাদের এই লড়াইটা। তাই আজকের রাত দখল, আসুন রাতে রাত দখল করি, কারণ আমাদেরকে গোটা দিনটার বদল ঘটাতে হবে, বাঁচতে হবে আমাদের।